হলো আলিপুর স্টেশন আজ আমার গন্তব্যস্থল পিওয়ালি পিয়ালি নিয়ে যাব আজ রাসের মেলা যেখানে বৈষ্ণবদের অ্যাকচুয়ালি রাস হয়ে থাকে কৃষ্ণ যেটা বৈষ্ণবটা প্রচণ্ড মানে সেই রাস মেলা নিয়ে যাব পিয়ালি চলো ক্যানিং লোকাল ধরে আজ পিয়ালির উদ্দেশ্যে যাবে বন্ধুরা আজ আমি নিউ আলিপুর স্টেশন থেকে কানিন লোকাল ধরে বিয়ালি যাব আর বিয়ালি থেকে এই আপনাদের আজ দিয়ে রাশের মাল্লা কেবল বিয়ালি স্টেশন চলে আজকে আপনাদের রাশ দেখাতে নিয়ে যাব ফিয়ালি স্টেশনে আলিস্টি আপনাদের রাশের মেলা দেখাবো অনবোর্ড প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে আপনাদের রাশের মেলায় যেতে হবে ফিয়ালি 2 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে চলুন নিয়ে রাশের মেলা যাওয়ার রাস্তা চলুন আজ আপনাদের রাশের মেলা নিয়ে যাই চলুন আজ ফিয়ালি রাশের মেলা নিয়ে যাই আপনাদের হলো পিয়ালি রাসের মেলায় এখানে এগরোল যত স্ন্যাক্স এখানে পাওয়া যায় দেখুন এখানে বাটার পপকর্ন এখনও বসেনি চলুন আপনাদের এখন মন্দির দর্শন করায় মায়াপুর মায়াপুরের আদলে এই রাসমেলায় একখানা মন্দির করেছে চলুন নিয়ে গিয়ে আপনাদের দর্শন করায় এই পিয়ালি রাসের মেলা খুব খ্যাত এই মেলায় যে মন্দির তৈরি করেছে সেটা হচ্ছে মায়াপুরের আদলে তৈরি হয়েছে চলুন আপনাদের এই রাসের মেলায় দর্শন করাই দেখুন এই পিয়ালি রাসের মেলা কত সুন্দর সাজিয়ে তুলেছে এলাসে ওরে রদেশ চলে চলুন আমরা এইটা হয়ে গেছে আমাদের বাড়ি দশটা করো না আপনারা এটা আছেন মেলা একটু পরে মাগো একটু একটু করো না আজ একটু ওই চটুই তলে তলে করে করো কাজ দিলে আমরাই পুরো মত দেই না ছোট রাস হচ্ছে শক্তি রস কথা থেকে রাস এসছে

রাস পূর্ণিমা ভগবান ভক্তের মিলনের উৎসব হিসাবে মনে করা হয় এই দিন বিশেষ পালনের মধ্য আমাদের পালনের মাধ্যমে আমরা আমাদের জীবনের অর্থ ও সুখের রাস্তা খুলতে পারি এই দিন কোনোভাবে তুলসী পাতা তোলা যাবে না যদি সেই দিন তুলসী পাতার খুব প্রয়োজন হয় তাহলে আগের দিনে তুলসী পাতা তুলে রাখতে হয় প্রচলিত বিশ্বাস অনুসারে এই দিন শ্রীকৃষ্ণের রাধারানী গোপিনীদের সঙ্গে নীলাখেলায় মেতে ওঠে নিঃশ্বরের সঙ্গে আত্মার মিলন হল রাস বলা হয় যে কৃষ্ণের সংস্পরে এসে গোপিনীদের মধ্যে অহংকার তৈরি হয়েছিল গোপিনীরা যাতে নিজেদের ভুল বুঝতে পারে তার জন্য কৃষ্ণ অন্তর্ধান হয়েছিলেন শ্রীকৃষ্ণ তাদের অহংকার মুক্ত করার জন্য অন্তর্ধান হয়েছিল গোপিনীরা তাদের ভুল বুঝতে পারে এবং শ্রীকৃষ্ণ গোপিনীদের মানুষ জীবনের পরম সত্য বুঝিয়ে তাদের অন্তরে আত্মাকে শুদ্ধ করে তোলেন তাদের সকলের মনোমাঞ্চনা পূরণ করেন তাদের এই জগতের মোহমায়া থেকে মুক্ত করেন বাংলার রাস উৎসব পালন হয় বহুদিন ধরে এছাড়া বৃন্দাবন মথুরা মণিপুর আসাম এবং বাংলার নদিয়ার কোচবিহার দেখে নিন খুব উৎসাহ সহকারে উৎসব পালন হয়ে থাকে মেলাটা দেখি আমাদের পশ্চিমবঙ্গে কতগুলো নয়া জেলা শান্তিপুর নবদ্বীপ ছাড়াও আরো অনেক জায়গায় রাশি পূর্ণিমা উপলক্ষে মেলা লেগে থাকে কোথাও কুড়ি দিন কোথাও পনেরো দিন কোথাও এক মাস ধরে মেলা চলে এরকম পিয়ালি দেখুন আমি এনেছি আপনারা পিয়ালি এই মেলা কুড়ি দিন ধরে চলবে পনেরো তারিখ শুরু হয়েছে পাঁচ ডিসেম্বর পাঁচ তারিখে শেষ হবে পনেরোই নভেম্বর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত এখানে কত রাইড ধরা হয়েছে দেখুন আরো অনেক কিছু আমি সকাল সকাল এসে রাসের মেলাটা দেখিয়েছি কিন্তু আরেকটু যদি সন্ধেবেলা থেকে যেতাম তাহলে আপনাদের আরো অনেক কিছু দেখাতে পারতাম কিন্তু আমার বাড়ি যেহেতু অনেক দূর সেহেতু আপনাদের

আসলে একটা বাচ্চাদের রাইডস আছে দেখো মোটু পাগলু আছে মোটু পাগলু আছে দেখো এটা কত সুন্দর মোটু আছে এখানে পাগলু নেই এই মেলা খুব আমি অনেক দূর থেকে এসেছি বলে সকাল সকাল চলে এসছি মেলা যতটুকু পারছি আপনাদের তুলে ধরছি কত রকমের খাবার বিক্রি হচ্ছে দেখুন দেখুন কত রকমের বিক্রি হচ্ছে বাংলার মেলায় জিলিপি গজা খাজা এসব থাকবে না এরকম আছে अ

এই মেলা কত এই মেলা বসেছে আমরা সকাল সকাল চলে এসেছি যেন মেলা আকর্ষণ হচ্ছে সন্ধে কিন্তু আমাদের অনেক দূর থেকে আমি এসেছি বন্ধু আজ আপনাদের পিয়ালির রাস মেলা দেখালাম গ্রামীণ রাসমেলা আমি যতটুকু পারলাম আপনাদের কাছে তুলে ধরলাম এই রাসের মেলার যে যে রাসের যে এ দর্শন করালাম মূর্তি সেগুলো কত সুন্দরভাবে গড়ে তুলেছে তা এই মেলাটা দেখার পর আপনারা একটা লাইক দেবেন এরকম গ্রামীণ মেলা তুলে ধরলাম আপনাদের কাছে আমি অনেক দূরে যাব বলে তাড়াতাড়ি চলে যাচ্ছি আর যত পারবেন শেয়ার করবেন অনেকে জানতে পারবে এই রাস রাসমেলা আর এটা যারা আমার ব্লগ পাওয়ার পর সাবস্ক্রাইব করে দেবেন আর একটা কথা আমি বলবো আপনাদের যে এইরকম আমি অনেক মেলা মট নিয়ে এরকম তুলে ধরবো আর আপনারা পারলে এটাকে যখন সাবস্ক্রাইব করবেন আইকম বটনটা টিপে দেবে আর যখনই আমি কোনো ব্লগ বানাবো পেয়ে যাবে আর এটা আসতে কোনো অসুবিধা নেই শিয়ালদা থেকে ক্যানিং আমি লোকালে উঠে প্ল্যাটফর্মে নেবে দু নম্বর প্ল্যাটফর্মে নেবে ডান দিয়ে দেখতে পাবে এই পিআালি রাসমেলা তা আপনাদের আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন বলে আমি এখন আমার গন্তব্যস্থলে চলছে পিয়ালি রাসমেলা তুলে